নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করে নিতে চলেছি সুক্তোর গল্প। শুরু করব সুক্তোর জন্মকথা দিয়ে। সুক্তোর আতুর ঘর আয়ুর্বেদের খাতা। আয়ুর্বেদে বলে খাবারে ছয় রকমের রস থাকা চাই: মিষ্টি, লবণ, টক, ঝাল, কষ আর তিতো। তিতোর কাজ কি জানেন? শরীর ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়। তাই sukto সব সময় খেতে হয় প্রথম পাতে। জন্মের পর sukto ছিল একেবারে সাদামাটা। করলা, নিমপাতা, বেগুন, আলু, ব্যাস এই দিয়েই তৈরি হতো sukto. এরপর মুঘল আমলে তাতে মিশল ঘি, দুধ, কাজু বাদাম বাটা, এমনকি মেথি আর রাঁধুনির ঝাঁঝও। জমিদারি আমলে তার বাহার আরো বেড়ে গেল। কাঁচকলা, লাউ, ঝিঙে, সজনে ডাঁটা এই সব দিয়ে তৈরি হতে থাকলো sukto, যেগুলো নর্মাল আমরা আজকাল খেয়ে থাকি। এপার বাংলা বনাম ওপার বাংলা sukto নিয়ে লড়াই বরাবরের। বাংলাদেশি সুক্তোতে একটু সর্ষে বাটা, রাঁধুনি বাটা ব্যবহার হলেও মিষ্টি একেবারেই অ্যালাউড না। কিন্তু এদেশি বা কলকাতার সুক্তোতে একটু মিষ্টি বা একটু দুধ ব্যবহার করা হয়েই থাকে। বিয়ে বাড়ি থেকে বাঙালির দুপুরের পাতে sukto না হলে যেন কিছু একটা অপূর্ণ থেকে যায়। একজন বিদেশি প্রথম sukto খেয়ে নাকি বলেছিলেন, this taste like medicine. তখন একজন বিখ্যাত বাঙালি হেসে উত্তর দিয়েছিলেন, yes sir, medicine that makes you hungry for more food. Sukto শুধু একটা রান্না নয়, এটা আসলে বাঙালির জীবন শিক্ষা। মনে রাখবেন, তিতোই জীবনের আসল মিষ্টি। তিতো নিয়ে বাংলাতে তো পুরো একটা গান বাঁধা আছে। গানটা হলো, ছি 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 রানী রাঁধতে শেখেনি, sukto নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি, ছি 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 রানী রাঁধতে শেখেনি। Sukto নিয়ে গল্প তো অনেক হলো, এবারে জেনে নেওয়া যাক সুক্তোতে কি কি প্রধান উপকরণ থাকে। Sukto আসলে সব ধরনের সবজির সংমিশ্রণ। এটাতে মূলত ব্যবহৃত হয় করলা, যেটা সবচেয়ে জরুরি, যেটা না থাকলে সুক্তোকে সুক্তোই মনে করা হয় না। কাঁচা কলা, আলু, ঝিঙে, ঢেঁড়স, লাউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সজনের ডাঁটা বা drumsticks, কাঁচা পেঁপে, মিষ্টি আলু। এতে যে যে মশলা পড়ে সেগুলি হলো রাঁধুনি, মেথি, কালো জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা পশ্চিমবঙ্গের লোকেরা নর্মালি দেয় না। সামান্য সর্ষে বা পোস্তর বাটা এবং দুধ।
বিশেষ করে পশ্চিমবঙ্গের সুক্তোতে দুধ ব্যবহৃতই হয়। সুক্তোর স্বাস্থ্যগুণ সম্পর্কে এবার একটু জেনে নেওয়া যাক। সুক্তোতে korola থাকে। করলার তিতো হজমে সাহায্য করে, গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখে। দুধ দিলেও শরীরে ঠান্ডা ও মোলায়েম স্বাদ তৈরি হয় সুক্তোতে। হালকা মশলা হজমে সাহায্য করে এবং এটিতে খুব অল্প তেল থাকায় এটি স্বাস্থ্যের জন্য অতিমাত্রায় পুষ্টিকর। কাঁচা পেঁপেও হজমে সাহায্য করে। sukto নর্মালি একটু ঝোলঝোলই থাকে, তাই জন্য আপনারা খুব বেশি শুকিয়ে ফেলবেন না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলুন এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। গল্প অনেক বললাম, একটু চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।